অনেক আছে নুন বেশি খায়, ব্যাপারটা আছে।
তো আজকে যাচ্ছি বিয়ে বাড়ি। Hello guys, welcome back to my channel. আজকে যাচ্ছি বিয়ে বাড়ি। তো হ্যাঁ,
তো তোমরা দেখতেই পেলে আমি ইন্ট্রোটাও ঠিকভাবে দিতে পারলাম না, কেননা আমাদের টোটো রিজার্ভ করা ছিল আর টোটো এসে দাঁড়িয়েছিল, এই জন্য হাজবেন্ড জোরে জোরে ডাকছিল। সেই জন্য কি আর করবো বলো, তাড়াতাড়ি ছুটে যেতে হলো। আর এখানে যে আমাকে দেখছো এরকম অগোছালো ভাবে, আর কানের কিন্তু আমার কানের গুজি যে ছিল সেটা পড়ে গেছিল। আর এখানে ট্রেন আসবে জন্য আমাদের গেট পড়ে গেছিল জন্য আমাদেরকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। তারপরে বিয়ে বাড়িতে এসে দেখি বউ নেই, কি ব্যাপার, সবকিছু কি শেষ হয়ে গেল নাকি? আমরা ভাবলাম আমরা কি লেট করে ফেললাম নাকি, কিন্তু না, অ্যাকচুয়ালি আমার বান্ধবী সাজতে গিয়েছিল, ওখানে অনেক লেট হয়ে গেছিল। এদিকে বরের গাড়ি চলে এসেছে, বর এসে এদিকে দাঁড়িয়ে আছে আর বউই আসেনি। সো আমাদের জিজু কিন্তু শিওর মনে মনে এটাই ভাবছে আমার বউটাই এখনো আসলো না, আমি কি করব বলো তো। সো এখানে কিন্তু আমার বান্ধবী ফটোশুট করছিল গ্রুম আর গ্রুম মেটসদের, যেখানে কিন্তু ছিল আমার এই বান্ধবীর হাজবেন্ডও। সো ফটো সেশন চলতে চলতে আমাদের ব্রাইড এসে হাজির। এবার যেহেতু ব্রাইড অলরেডি লেট হয়ে গেছে, তাই ওর আশীর্বাদটা ডিউ ছিল জন্য ডাইরেক্ট এসে আশীর্বাদের জন্য বসে পড়েছে। তো এইদিকে চলছিল আশীর্বাদ পর্ব। তারপরে আমরা ভাবলাম যে আশীর্বাদ পর্ব মোটামুটি দেখা হয়ে গেছে, এবার একটু পেট পুজো করা যাক। আমরা ফাইনালি ফুচকা খেতে চলে গেছিলাম, কিন্তু আমার যেহেতু সি সেকশন হয়েছে সেই জন্য আমি ফুচকা খাইনি।
উনি অনেকে আছে নুন বেশি খায়, ব্যাপারটা আছে, অনেকে এক্সট্রা নুন খায়, ভাতের সাথে তরকারির সাথে এক্সট্রা নুন খায়।
সো ফুচকা খেয়ে এসে আমরা ফাইনালি চলে গেছিলাম ডিনার করতে। বাবিন এখানে কিছু বলবে আমাদের নতুন বধূর জন্য, আমাদের নতুন ব্রাইডের জন্য, তোমরা শোনো।
সো প্রতিমার বিয়েতে আসছো, তুমি ওকে কোনো মেসেজ দিতে চাও?
ভালো থাকুক, সুস্থ থাকুক, ওদের আগামী দিনে ভীষণ ভালো হোক, এটাই আমি প্রার্থনা করি ভগবানের কাছে। আর প্রতিমা খুব ভালো, আর শ্বশুর বাড়িতে গিয়ে সুশোভনের সাথে আর ওর ফ্যামিলি সবার সাথে সবার সাথে ভালো থাকবে।
আমি আর নতুন করে আমার বান্ধবীকে কি বলবো, ও খুব মিষ্টি, ও অবশ্যই ভালো থাকবে আমি জানি। ও মা, এইদিকে দেখি আমার বান্ধবী বিয়ে করতে এত ব্যস্ত, আমার দিকে তাকায় না ভাই, কত ডাকছিলাম, ও একদম কনসেন্ট্রেট করছে, এতদিন পর বরকে পেয়েছে ফাইনালি।
অজয়, লাইটের স্ট্যান্ডটাকে একটু ঢুকা তো দেখা যাচ্ছে।
নাকি লাইট দুটো একসাথে এই এই সামনেই দিবে।
তো ফাইনালি আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এবার বাড়ি যাওয়ার সময় আমার খুব পা ব্যথা করছে, তা আমি জাস্ট বাবিনকে বলেছি যে আমার খুব পা ব্যথা করছে। ও বললো আমাকে পাটা এখানে দাও, তারপরে আমি দেখছি। ও নিজেই পাটা উঠিয়ে নিল। তারপরে আমি ভেবেছিলাম যে বেবি হওয়ার পরে তো ভালোবাসাটা কমে গেছে, এই জন্য সবসময় না একটু মনটা খারাপ থাকতো, কিন্তু না, ভালোবাসা ঠিক একই রকম আছে। এই জন্য আমার খুব ভালো লাগছিল, স্পেশাল ফিল হচ্ছিল।
বাড়ি যাচ্ছি প্রতিমার বিয়ের থেকে। এই যে টাটা। সো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর হচ্ছে আমার পুরো ভয় লাগছে, কেননা মেয়েকে রেখে আসছি সেই জন্য। সো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা। এরপরে যে বিয়ের ইনভাইটটা আছে আমাদের, ওটাতে মেয়েকে নিয়ে যাব, সেটা দেরি আছে, তো ওটাতে মেয়েকে নিয়ে যাব অবশ্যই।
তো তারপরে যেতে যেতে পানের দোকান থেকে বাবিন বললো যে কোনো মিষ্টি পান খাবা? আমি বললাম যে ঠিক আছে, বিয়ে বাড়ি গেছি খাওয়াই যায়। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।